Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে, কারণ অনেকের অনেক সমস্যা, সেই সমস্যার সমাধান করার জন্যই কিন্তু আজকের ভিডিওটি। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, কারণ ভীষণ শরীর খারাপ, আমি ভিডিও বানাতেই পারছি না। তো যাই হোক, আপনারা অনেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, পোষণ অ্যাপ খুলতে পারছেন না, কাজও করতে পারছেন না। তো যাই হোক, আপনারা কাজগুলো করতে পারবেন, আপনারা ভিডিওতে চোখ রাখুন, অবশ্যই আপনারা কাজগুলো করতে পারবেন। আর কিভাবে করবেন, প্রথমেই আমি পোষণ অ্যাপ কীভাবে খুলবেন সেটাই বলবো। দেখুন, লগইনে হাত দেবেন, প্রথমেই লগইনে হাত দেবেন, অন্য কোথাও হাত দেওয়ার দরকার নেই। লগইনে হাত দেওয়ার পরে এখানে ফোন নম্বরটা দিয়ে দেবেন, যে ফোন নম্বর দিয়ে পোষণ অ্যাপ খুলেছেন। আর তারপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ড মানে এমপিআইএন, যে এমপিআইএন দিয়ে আপনি প্রতিনিয়ত কাজ করেন, পোষণ অ্যাপ খোলেন, সেই এমপিআইএনটা দিয়ে সাইন ইন করে নেবেন। এখানে রিমেম্বার ক্লিক করবেন, তারপরে সাইন করবেন। সাইন করার পরে দেখবেন আপনার সহজেই খুলে যাবে। তবে আগের ভার্সানে যারা আপডেট করেননি তাদের জন্য একটা কথা বলি, তারা কিন্তু ফরগেট এমপিআইএন করে নেবেন প্রথমে। আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন ফরগেট এমপিআইএন কীভাবে করবেন, তারপরে খুলবেন, খুলে যাবে। ঠিক আছে, তো এভাবে পোষণ অ্যাপটা আপনারা সকলেই খুলে নেবেন। এবারে যে ভার্সান চেঞ্জ হয়েছে তার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ যে ভার্সানটা, অনেকেই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। প্রথমেই হোম পেজে কিন্তু সেটা চলে এসেছে, বেনিফিশিয়ারি চেঞ্জেস। আমরা মাইগ্রেট করতাম বেনিফিশিয়ারির, মানে প্রসূতি মায়ের বাচ্চা হলে, গর্ভবতী মায়ের বাচ্চা হলে, সরি। তো এবারে দেখুন 3 নম্বর যে বিষয়টা এসেছে, একটু বাংলায় আমি করে নিচ্ছি। দেখুন, সুবিধাভোগী নিষ্ক্রিয়তা বা বিভাগ পরিবর্তনের জন্য প্রাথমিক সতর্কতা। তো এখানেও কিন্তু সতর্কতার কথা বলেছে, আপনারা সতর্ক কিন্তু এখন থেকে হয়ে যাবেন, কেননা এখানে পরিবর্তন এসেছে, আমূল পরিবর্তন। তো আমরা প্রথমে হোম পেজে গিয়ে যে বেনিফিশিয়ারি চেঞ্জেস নিউ ভার্সান, তো সেইটাতে আমরা একটু ক্লিক করব। নিউ ভার্সানে যে ফিচার্সটা এসেছে, তো সেই জায়গাটিতে আমরা প্রথমে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু কিছু পেজ ওপেন হবে, আর সেখানে কিন্তু বিশেষ পরিবর্তন এসেছে। তো এখানে যখনই ক্লিক করবেন এই ধরনের আপনাদের সামনে ওপেন হবে পেজ। তো এটা বাংলায় করে একটু দেখাচ্ছি, দেখুন। প্রথমে অপ্রত্যাশিত বিতরণ 6, নিষ্ক্রিয় 1, ক্যাটাগরি পরিবর্তন 2। বিশেষ দ্রষ্টব্য, নিম্নলিখিত সুবিধাভোগীদের জন্য প্রত্যাশিত ডেলিভারির তারিখ ইডিডি এসেছে। যদি উপকারভোগী সফলভাবে জন্ম দেন তাহলে উপকারভোগীকে স্থানান্তরকারী বা ক্যাটাগরিতে স্থানান্তর করা হবে। মানে তার যদি সঠিকভাবে সন্তানটা জন্ম হয়, প্রসব হয়, তো তার ফলে তার কিন্তু আগাম সতর্কতা বার্তা আপনাদের সামনে চলে আসছে যে তার ইডিডি চলে এসেছে, যেই সঙ্গে সঙ্গে তার প্রসব হয়ে যাবে, মানে শিশুটির জন্ম হবে, সঙ্গে সঙ্গে তাকে আপনি এখান থেকে সরিয়ে ফেলুন, ঠিক আছে। তো এখানে দেখুন নিচে দেওয়াই আছে শিখা খাতুন বলে একটি এখানে মা আছে, সেই মাটিকে আমরা বাচ্চা হয়েছে আমরা সরিয়েছি, তো সঠিকভাবে হয়তো হয়নি, সে কিন্তু হারিয়ে যাবে। কত তারিখ থেকে? ইডিডি নভেম্বর 16, এই নভেম্বর 16 কিন্তু তার ডেট ছিল। তাকে যদি সরানো না হয় ডিসেম্বরের 6 তারিখের আগে পর্যন্ত, তাহলে কিন্তু সে নিষ্ক্রিয় হয়ে যাবে, মানে হারিয়ে যাবে। তো এখন থেকে এটা আমূল পরিবর্তন। এখানে দুটো মাই দেওয়া আছে, সেই মাগুলোর কিন্তু ডিসেম্বর 6 তারিখ একটা আর একটা 26 তারিখ ডিসেম্বরের, এর মধ্যে তাকে কিন্তু গর্ভবতী থেকে প্রসূতিতে স্থানান্তর করতে হবে। এখানে দেখুন স্থানচ্যুত লেখাই আছে প্রত্যেকটা মায়ের পাশে। তো এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এই যে ওপেন হয়ে গেল। এবার আপনি এখানে তার ডিটেলস দিয়ে আপনারা কাজটি করবেন, ডিটেলস দিয়ে আপনারা কিন্তু তাকে মাইগ্রেট করবেন এক ঘর থেকে আরেক ঘরে, মানে গর্ভবতী থেকে প্রসূতিতে। আমরা কিন্তু সহজেই আগে করতাম, এবারে একটু আমূল পরিবর্তন হয়েছে, আর যার ফলে আপনাদের অনেকের এই সমস্যা হতে পারে। তো যাই হোক, সেইটা কিন্তু দেখিয়ে দিলাম, খুব ভালোভাবে আপনারা একটু বুঝে নিন। আর যদি কোনো মায়ের স্টিল বার্থ হয়, ওপরে যে জায়গাটি আছে সেখানে ক্লিক করবেন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মেনশান করে দিয়েছি। তাহলে এখানে গর্ভপাত হলে আপনারা এখান থেকেই কিন্তু পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। পরিবর্তনের ধাপ কিন্তু একটু পরিবর্তন হয়েছে, এটাই, আর কিছুই না। এরপরে ইনঅ্যাক্টিভ আছে, ইনঅ্যাক্টিভে যখনই হাত দেবেন তখনই যে ইনঅ্যাক্টিভ মানে সে মা কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে, সেটাই এখানে দেখাচ্ছে। কত তারিখে? ডিসেম্বরের 23 তারিখে এই মা কিন্তু হারিয়ে যাবে শিশু। যাই হোক, তো সেই মাকে আপনার শিশুটিকে আপনারা সঙ্গে সঙ্গে এক ঘর থেকে আর এক ঘরে চেঞ্জ করার জন্য এখানে কিন্তু বলে দিয়েছে ডিসেম্বরের 23 তারিখ পর্যন্ত তার কাজটি করতে হবে, না হলে কিন্তু এটা নিষ্ক্রিয় হয়ে যাবে। এবং ক্যাটাগরি চেঞ্জ, যখনই হাত দেবেন তখন ক্যাটাগরি চেঞ্জের এখানে চলে আসবে নাম, এবং সেখান থেকে দেখতেই পাবেন তার কত তারিখে সে চেঞ্জ হচ্ছে, 8ই ডিসেম্বর একটা, 23শে ডিসেম্বর একটা। তো এইভাবে তাদের ক্যাটাগরি চেঞ্জ হবে। তো দেখতেই পাচ্ছেন আমূল পরিবর্তন। এই পরিবর্তন কিন্তু আপনারা ভয় পাবেন না, আবারও ভার্সান চেঞ্জ হবে আপনাদের সহজ করে দেওয়ার জন্য। বিভিন্ন ভার্সান চেঞ্জ হচ্ছে, অনেকের অনেক সমস্যা, প্রপার ট্রেনিং নেই, ভিডিও দেখে আপনারা সেগুলো একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন, ব্যাস এইটুকু। এবারে দেখে নেব আমরা ছুটির লিস্টটা। এই যে ডিসেম্বর মাস পড়েছে, এই ডিসেম্বর মাসের কিন্তু একদম নিচের দিকে দেখুন ডিসেম্বর, এই দিনটা কিন্তু ক্রিসমাস ডে, বড়দিনের ছুটি আছে। তো এই ছুটি কিন্তু একটাই হলিডেজ আমাদের। এবার আমরা একটু ক্যালেন্ডারটা দেখে নেব। ক্যালেন্ডারে দেখুন এখানে 30শে মাস নয় কিন্তু, এবারে 31শে মাস, ঠিক আছে। 31শে মাস হলে একটা দিন কিন্তু আমাদের হলিডেজ হচ্ছে।
সেটা কত তারিখ? 25 তারিখ। এই একটা দিনই কিন্তু আমাদের হলিডেজ হচ্ছে। আর এখানে রবিবার কয়টা পড়ছে? 5টা রবিবার কিন্তু পড়ছে। 1 তারিখ, 8 তারিখ, 15 তারিখ, 22 তারিখ আর 29 তারিখ, এই ডেটগুলো কিন্তু রবিবার পড়ছে। আর এখানে দেখুন ইভেন্ট হচ্ছে দুটো বিশেষ গুরুত্বপূর্ণ, সেটা 16 তারিখ আর একটি 27 তারিখ। তো আমরা একটু দেখে নেব। দেখুন December মাসের ছুটি একটি, রবিবার 5টি, মোট ছুটি 6টি, আর ফিডিং ডেজ হচ্ছে তাহলে 25 দিন। আমাদের এবারে 25 দিন ফিডিং ডেজ। এই মাসে গুরুত্বপূর্ণ ইভেন্ট দুটি আছে। এবারে বলি, ফিডিং ডেজ যেহেতু 25 দিন হচ্ছে, তাই ইনসেন্টিভ থেকে আপনারা সকলেই মানে পেয়ে যাবেন, বাধাপ্রাপ্ত কেউ আর হবেন না, ঠিক আছে? আর 25 দিনের নিচে হয়ে গেলে একটু সমস্যা হয় ইনসেন্টিভের ক্ষেত্রে। আর সেক্ষেত্রে আপনাদের হাইট এবং ওয়েট যেটা আছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা পুরোটা ফুলফিল করে দেবেন, ঠিক আছে? তো ইভেন্ট সেকশানগুলো বিশেষ গুরুত্বপূর্ণ এবারে, কারণ দুটো ইভেন্ট হবে বটে, কিন্তু এখানে তিনটে ইভেন্টের কাজ হবে, ঠিক আছে? কি তিনটে ইভেন্টের কাজ হবে সেটা আমরা একটু দেখে নেব, কারণ আমাদের ইভেন্টগুলো যে অর্ডার কপি, তার মধ্যে একটি অর্ডার কপি আপনাদের সামনে একটু তুলে ধরছি। দেখুন এইখানে আমি বাংলায় করে নিচ্ছি, বিশেষ করে মার্চ, জুন এবং সেপ্টেম্বর অ্যান্ড ডিসেম্বর, এই যে মাসগুলো, এখানে কিন্তু অর্ডার অনুযায়ী কি করতে হতো, অন্নপ্রাশন দিবস। এখানে দেখুন ICDS WB এ ডিরেক্টরের 16/7/2019 তারিখ নম্বর, 19 তারিখ নম্বর হচ্ছে 1301/ICDMDT। এর আংশিক পরিবর্তনে আপনাকে জানানো যাচ্ছে যে এখন থেকে অন্নপ্রাশন দিবস CBE প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ফোর্থ শুক্রবারের পরিচালিত হবে মার্চ, জুন, সেপ্টেম্বর এবং December মাসে। এই বয়সে শিশুদের জন্য পরিপূরক খাদ্য গ্রহণ শুরু করার জন্য সেই দিন সুপুষ্টি দিবস পরিচালনার সাথে মাস হচ্ছে 6 থেকে 9 মাসের শিশুদের। তো আপনারা বুঝতেই পারছেন, 6 থেকে 9 মাসের যে শিশুরা আছে তাদের অন্নপ্রাশন দিবস পালন করতে হবে মার্চ, জুন, সেপ্টেম্বর এবং ডিসেম্বর। তো তাহলে বিশেষ গুরুত্বপূর্ণ December মাসের এই 27 তারিখটা, এখানে দেখুন 16/12/2024 তারিখ হবে ECCE day, আর 27/12/2024 তারিখ সুপুষ্টি দিবস ও অন্নপ্রাশন দিবস পালন করতে হবে। এছাড়া অটিজম স্পেকট্রাম শিশুদের সার্ভে করতেও কিন্তু এই মাসে হবে। আপনারা অনেকেই দেখেছেন অটিজম শিশুর যে সার্ভে এর আগে আমাদের কিন্তু করিয়েছিল, তো এবারেও সেই সার্ভেটা কিন্তু হবে। আপনারা আগে থাকতে একটু প্রস্তুতি নেবেন এবং সঠিকভাবে। এছাড়া ইনফ্রাস্ট্রাকচার সেটাও কিন্তু করতে হবে, 3 মাস পর পর ইনফ্রাস্ট্রাকচার কিন্তু করতে হয়। তো এইগুলো কিন্তু সুপারভাইজার দিদিমণিরাই আপনাদের বলে দেবেন।
তো সেই অনুযায়ী হয়ে যাবে, এটা নিয়ে চাপ নেই। চাপ নেই বললে ভুল হবে, চাপ আছে, তবে সেটা আপনাদেরকে একটু জিজ্ঞাসা করে নেবেন, ঠিকঠাক একটু আপনারা বলে দেবেন, তাহলেই এটা হয়ে যাবে ইনফ্রাস্ট্রাকচারটা। তো যাই হোক, এই ছিল আজকের বিভিন্ন আলোচনা। আপনারা সকলে কাজ করুন, আর তার সাথে সিবিতে অবশ্যই ডেটটি দিতে হবে ঠিকঠাক টাইম মতো। গত মাসে আমাদের কিন্তু নেট প্রবলেমের জন্য অনেক সমস্যা ঘটে গেছে, ইনসেন্টিভ আমরা অনেকেই হয়তো বাধাপ্রাপ্ত হতে পারি। তো যাই হোক, আপনারা ভালোভাবে কাজ করুন, আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করব। আর যারা নতুন আসবেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ বিভিন্ন ইনফরমেশন আছে যেগুলো আপনাদের প্রত্যেকে জানা দরকার, কারণ আমাদের কোনো প্রপার ট্রেনিং নেই, আমরা ভিডিও দেখি সব কাজগুলো করে থাকি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।